How you like that? You gon' like
হ্যালো,বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে দেখবেন দক্ষিণ কোরিয়া কাঁপানো দুটি ব্র্যান্ড black pink এবং BTS এর বিশ্ব কাঁপানো এবং ইউটিউবের সর্বোচ্চ ভিউ পাওয়া 10টি গান। BTS এবং black pink সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো ভিউ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটি BTS fan এবং black pink ফ্যানদের জন্য খুবই স্পেশালি একটা ভিডিও হতে চলেছে। চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করা যায়।
캄캄한 이곳에 shine like the stars. 그 미소를 띠며
video শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি BTS fan নাকি black pink ফ্যান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সেই সাথে আমাদের এই ছোট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই সময় কম, শুরু করো।
বন্ধুরা, আমরা ভিডিও শুরুতে দেখব black pink এর ইউটিউবের সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো।
Baby 날 터질 것처럼 안아줘. 그만
বন্ধুরা, আমাদের ভিডিও শুরুতে রয়েছে black pink এর বিশ্ব কাঁপানো গান how like that.
How you like that? You gon' like
এই গানটি আজ থেকে 4 বছর আগে ইউটিউবে আপলোড হয়েছে। বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে 1.3 বিলিয়ন। এছাড়া black pink এর সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলোর মাঝে 6 নম্বরে রয়েছে।
날개 잃은 채로 추락했던 날 어두운 나날
এরপর আমাদের লিস্টে রয়েছে অ্যাজ if your last গানটি।
Baby 날 터질 것처럼 안아줘. 그만 생각해.
এই গানটি ইউটিউবে ভিউ পেয়েছে 1.4 বিলিয়ন। এছাড়া ভিউয়ের দিক দিয়ে গানটি 5 নম্বর স্থানে রয়েছে।
지금 너를 원하는 내 숨결이 느껴지니 나 조금만 생각해. 뭐가 그리
এরপরে দেখবেন black pink এর বিশ্ব কাঁপানো গান বোম্বাইয়া গানটি।
붐바야 yeah.
এই গানটি আজ থেকে 8 বছর আগে ইউটিউবে আপলোড হয়, যার বর্তমান ভিউ রয়েছে 1.7 বিলিয়ন।
손이 내 허리를 감싸고 도네. From to my 좋아 이 분위기.
এরপর আমাদের লিস্টে রয়েছে how like that এই গানটির ডান্স পারফরমেন্স ভিডিও।
You like that? You gon' like that?
এই গানটিতে অরিজিনাল গানের থেকে ডান্স ভিডিওটিতে সর্বোচ্চ ভিউ রয়েছে, যার ভিউ রয়েছে 1.8 বিলিয়ন। বন্ধুরা, এরপর আমাদের লিস্টে রয়েছে black pink এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলোর মাঝে 2 নম্বর স্থান দখল করা গান কিল this লাভ গানটি।
Let's kill this love. Yeah.
এই গানটির ভিউ সম্পর্কে জানলে অবাক হয়ে যাবেন, মাত্র 6 বছরে ইউটিউবে ভিউ পেয়েছে 2 বিলিয়ন।
Kill this love. Yeah.
এরপরে দেখবেন black pink এর বিশ্বকাপ এবং ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গান do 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 গানটি।
With that do do do. Oh yeah, oh yeah.
গানটিতে ভাবা যায় মাত্র 6 বছরে ইউটিউবে ভিউ পেয়েছে 2.2 বিলিয়ন।
Go on, go on like fire.
সো বন্ধুরা, আপনারা তো দেখলেন blackpink এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো। এই গানগুলোর মাঝে কোন গানটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা দেখব BTS এর বিশ্ব কাঁপানো ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো। BTS এর বিশ্ব কাঁপানো গানগুলো শুরুর লিস্টে রয়েছে ফেক this লাভ গানটি। এই গানটি আজ থেকে 7 বছর আগে ইউটিউবে আপলোড হয়। বর্তমানে ইউটিউবে ভিউ রয়েছে 1.3 বিলিয়ন। এরপরে দেখবেন BTS এর বিশ্ব কাঁপানো গান আইডল। এই গানটি 6 বছর ইউটিউবে ভিউ পেয়েছে 1.3 বিলিয়ন। এরপরে দেখবেন মিক ড্রপ গানটি। এই গানটি 7 বছর ইউটিউবে ভিউ পেয়েছে 1.5 বিলিয়ন। এছাড়াও আমাদের লিস্টে রয়েছে BTS এর বিশ্ব কাঁপানো গান ডানা। এই গানটি মাত্র 7 বছর ইউটিউবে ভিউ পেয়েছে 1.6 বিলিয়ন। এরপর আমাদের লিস্টে রয়েছে BTS এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলোর মাঝে 2 নম্বর স্থানে রয়েছে বয় উইথ লাভ গানটি।
하게 된 이후야 내 삶은 온통 너야. 사소한 게 사소하지 않게만.
এই গানটি মাত্র 6 বছর ইউটিউবে ভিউ পেয়েছে 1.8 বিলিয়ন। এরপর আমাদের লিস্টের সর্বশেষ নাম্বারে রয়েছে BTS এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গান ডায়নামাইট। গানটি হলো BTS এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গান। এছাড়াও গানটি ভিউ পেয়েছে 1.9 বিলিয়ন। সো বন্ধুরা, এই ছিল BTS এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলো। এই গানগুলোর মাঝে কোন গানটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো বন্ধুরা, blackpink এবং BTS এর ইউটিউবে সর্বোচ্চ ভিউ পাওয়া গানগুলোর মাঝে কোন গানটি আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন অন্য কোনো ভিডিওতে।